ইতিমধ্যে পৌঁছতে শুরু করেছে। চোখে যা দেখা যায় এমন লাশ হয়তো গোনা যাবে, কিন্তু ভেতরের অন্ধকারে লাশের সারি যে কতটা লম্বা তা কেউ বলতে পারছে না। এখন পর্যন্ত প্রথম তিনতলা থেকে জীবিত বা মৃত একজনকে উদ্ধার করা যায়নি। উদ্ধার কর্মীদের নিরলস লড়াই কাছ থেকে দেখেছেন সহকর্মী ফারজানা।
এইখানে রহিমের এটা আছে,
ঘড়ির কাঁটায় ততক্ষণে ভবন ধসের 24 ঘন্টা পেরিয়েছে।
এটাতে রহিমের এটা আছে, দেখবে। এর সঙ্গে গেছে,
বিধ্বস্ত এই স্থাপনাকে আর ভবন বলে ঠাহর করা যায় না, কেবলই ধ্বংসস্তূপ। রাতভর চেষ্টার পর উদ্ধারকারীদের চোখে মুখে জীবন বাঁচানোর সাফল্য।
দাঁড়া,
উদ্ধারকারী যারা গত 2 দিন ধরে ভেতরে উদ্ধার কাজ করছেন তাদের অনেকে এখন অসুস্থ হয়ে পড়েছেন। তারা বলছেন এখন পর্যন্ত ভেতরে কত লাশ আছে তা তারা জানেন না, এবং লাশের স্তূপ এমন ভাবে আটকে আছে যে জীবিত যারা আছে তাদেরকে উদ্ধার করা সম্ভব হচ্ছে না।
এই মেয়েটার সঙ্গে গেছে রহিমে।
কিন্তু কথা শেষ হয় না, জীবন বাঁচানোর সৈনিকেরা তখন হাহাকার জানান সীমাবদ্ধতার কথা জানিয়ে।
লাশের কোনো অভাব নেই, প্রচুর লাশ, লাশের স্তূপ।
আমার ভিতরে বাচ্চা পেটে ডেলিভারি হয়ে গেছে গা, ভিতরে কোনোই পাইতেছি না আমরা, একটা কোনো কিছু পাইতেছি না।
এরপর তারাই ৭১কে পথ দেখিয়ে নিয়ে যান চোখ মেলে দেখা যায় না এমন দৃশ্য দেখাতে। ছাদ আর মেঝে ইট পাথরের দুই অংশ যখন চেপে বসেছিল মানুষগুলোর শরীরে, তখন তারা কি প্রিয় মানুষের নাম ধরে ডেকেছিলেন, নাকি চিৎকার করার সুযোগই মেলেনি? জানা যাবে না আর কখনোই। নয়তলার ছয়তলায় তখন ক্যামেরা, নামতে হলো সুড়ঙ্গের কাটা পথে। সকালে এরকম জায়গায় অনেকে আমাদের সঙ্গে কথা বলেছেন, পানির জন্য কাজ দিয়েছেন, অক্সিজেন দিয়েছেন, নিজেদের নাম ঠিকানা বলছেন।
ওই পিছনে রহিম দাঁড়ানো, ওই পিছনে এইটাই রহিম, ওই পিছনে নীলগেঞ্জি,
কিন্তু এখন ভেতর থেকে কেবলই লাশের কথা লাশ এখন ভেতরে কেবলই মৃত মানুষ।
ওই নীলগেঞ্জি,
আর উদ্ধারকারীরা জানিয়েছেন তাদের সর্বোচ্চ অগ্রাধিকার ছিল জীবিত মানুষকে উদ্ধার করা। বেশিরভাগ লাশই তারা রেখে দিয়েছেন ঠিক যেভাবে ছিল সেভাবে।
ওর নামও বলবে, ওটাই রহিম।
আর ভবন থেকে যেসব জীবন্ত মানুষ এখনো বের হচ্ছেন তারা কোথায়?
এ ঢুকতেছে,
বহু চেষ্টা ঝুঁকি নিয়েও এমন সরু পথে ক্যামেরা নিয়ে কেউ ঢুকতে পারে না। মোবাইল ফোনের ক্যামেরায় ভরসা, সাহায্য করলেন উদ্ধারকর্মী রহিম।
আপনার মাথাটা একটু ওই ব্যক্তিটা।
আর ফেরদৌস জানালেন কেমন করে তার হাত ধরে বেরিয়ে এসেছে আটকে পড়া জীবন্ত মানুষ। বাইরে থেকে তার টেনে টেনে ফ্যান দিয়ে খাবার পানি পৌঁছে বাঁচানো হচ্ছে জীবন।
আপনি বলেন আপনার নামটা কি?
এমন ভাবে মানে উপর থেকে চাপ আসতেছে, নিচের থেকে আসতেছে, মানে পাশ থেকে আসতেছে।
ওর নাম বললো কি, ও জিজ্ঞেস করতেছে।
এখানে ওদেরকে পার করার মতো কোনো ক্ষমতা নেই।
তারপর আমরা চেষ্টা করতেছি, মেডিকেল টিমের সাথে অনেকবার কথা হয়েছে, আমরা দীর্ঘ 5.5 ঘন্টা ধরে যাবো চেষ্টা করতেছি, পারতেছি না।
আর এই উদ্ধার কর্মীদের হাহাকার চোখে পড়ছে ভবনের নানা ঘুপচিতে। একটি বাঁশির জন্য বা টর্চ লাইটের ব্যাটারি শেষ হয়ে যাওয়ায় কাজ থামাতে হয়েছে অনেককে। চারপাশে লাশের গন্ধের মধ্যেই সফুরার মতো অনেকেই হাত পা ছাড়া শুধু বেঁচে থাকার যুদ্ধ করছেন।
ওই।
ফারজানা রূপা, ৭১, সাভার।
ধ্বংসস্তূপের ভেতরে।